প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, সাত বছর বয়স থেকে আল্লাহ পাক আমাদের উপর নামাজ ফরজ করেছেন। এই সাত বছর বয়স থেকে এখন পর্যন্ত আমাদের বয়স তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ হোক, আমরা কি বলতে পারবো এই পঞ্চাশ বছরে কত ওয়াক্ত নামাজ সেরেছি? ইচ্ছায় হোক বা অনিচ্ছায় আমাদের জীবনে অনেক নামাজ ছুটে যায়। কিন্তু আমরা সকলেই জানি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সকল মুমিন বান্দাবান্দিকে পাঁচটি প্রশ্ন করা হবে, যে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কেউ একটি পাও নাড়াতে পারবে না। প্রথম প্রশ্নটি হবে, তোমার জীবন কিভাবে অতিবাহিত করেছ? আর আমাদের জীবনের আমলনামায় যদি নামাজ না থাকে, নামাজ বেহেশতের চাবি, আমাদের আমলনামায় যদি নামাজ না থাকে তাহলে আমাদের বাসস্থান হবে জাহান্নাম। আমাদের আমলনামায় যদি নামাজ থাকে আর নামাজ যদি মিজানের পাল্লায় কমও হয়ে যায়, আমাদের দয়াল আল্লাহ আমাদের নফল নামাজগুলো, সুন্নত নামাজগুলো আমলনামায় দিয়ে মিজানের পাল্লা ভারী করে দেওয়ার চেষ্টা করবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, বেশি বেশি নফল নামাজ পড়া এবং পিছনের কাজার নামাজগুলো পড়ার চেষ্টা করা। আমাদের জীবনের কর্মব্যস্ততার জন্য কাজার নামাজগুলো পড়া সম্ভব হবে না। প্রিয় বন্ধুরা, যদি এমন হয় আমরা একটি নামাজ পড়লাম আর আমাদের পিছনের সকল নামাজের সমান সওয়াব পেলাম, তাহলে কতই না উত্তম হয়। আজ আপনাদের এমন একটি নামাজের কথা বলবো যে নামাজ পড়লে আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামায় বারো বছরের ইবাদতের সওয়াব লিখে দেন। তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের পরে ছয় রাকাত নফল আদায় করবে, মাঝখানে কোনো দুনিয়াবি কথা বলবে না, তাহলে সেটা বারো বছরের ইবাদতের সমান গণ্য হবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমরা মাগরিবের নামাজের পরে মাগরিবের সুন্নত এবং নফল নামাজের পরে দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিনের নফল নামাজ পড়ার চেষ্টা করব। আমরা যদি বেশি বেশি আওয়াবিনের নামাজ পড়ি, আল্লাহ পাক আমাদের পিছনের ছুটে যাওয়া নামাজের ক্ষতিপূরণ করে দিবেন ইনশা আল্লাহ। আল্লাহ যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে বেশি বেশি নফল নামাজ পড়ার তৌফিক দেন। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।